সবাই তো গোছালো সংসার দেখায়, আমি না হয় আমার অগোছালো সংসারটাই আপনাদের সাথে আজকে শেয়ার করি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? প্রথম যেই রুমটা দেখালাম ওটা হচ্ছে ওই রুমে আমি রাতের বেলা ঘুমাই, আর এই রুমে আমি সারাদিন গড়াগড়ি করি, গান শুনি, মুভি দেখি। এই রুমেই আমার বেশি থাকা হয়, কারণ এই রুম থেকে আশেপাশের খোলা আকাশটা দেখতে খুবই ভালো লাগে। আমি শুয়ে শুয়ে আকাশ দেখি আর গান শুনি। তো আজকে আপনাদের অগোছালো কিছু দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ডাইনিং টেবিল। ডাইনিং টেবিলে আমার তেমন একটা খাওয়া দাওয়া হয় না, যেহেতু আমি বাসায় একা থাকি। আর এটা হচ্ছে আমার রান্নাঘর। রান্নাঘরের এই পাশে কাপড় দেয়া হচ্ছে। আমার মানে বৃষ্টিতে যখন ঝড় বৃষ্টি ছুটে তখন আমার বাসায় একদম অনেক পানি ঢুকে, একদম বন্যার মতো অবস্থা হয়ে যায়। আমার 3 রুম দিয়ে এরকম পানি আসে, কারণ হচ্ছে যে যারা কনস্ট্রাকশনের কাজ করেছে তারা সুন্দরভাবে ফিনিশিং দিয়ে কাজটা করেনি। তো আপনাদের সাথে আজকে আমার অগোছালো সংসারটাই শেয়ার করছি। এইটা হচ্ছে আমার আরেকটা রুম, এটা আপনারা স্টোর রুমও বলতে পারেন, আমার বিজনেস রুমও বলতে পারেন, কারণ এই যে বিজনেসের কাপড় চোপড় এখানে রেখেছি। আর দেখেন এই রুমের জানালাতেও পর্দা দিয়ে আমি মানে রেখেছি, কারণ হচ্ছে এই রুম দিয়েও অনেক পানি আসে। তো এই রুম আসলে আমি লাগাতার 4-5 মাস একদম দৌড়াদৌড়ির উপরে ছিলাম, বাসায় তেমন থাকা হতো না। দেখা গেছে আজকে একদিন বাসায় আছি, পরের দিন আবার অন্য জায়গায় যেতে হচ্ছে। এই খালার বাসা মামার বাসা করতে করতেই আমার আসলে ঘরের অবস্থা খুবই খারাপ। তার উপরে হচ্ছে এই দেখেন এখানে যে কনস্ট্রাকশন কাজ করেছে, দেখেন ফিনিশিং ভালো করে দেয়নি, আর থাইটা যেভাবে লাগানো দরকার একটা গর্ত রেখে সেইভাবে করে দেয়নি, যার কারণে পানিগুলো ভিতরে চলে আসে। আমার ডাইনিং রুমেও সরি ড্রয়িং রুমেও একই অবস্থা। ড্রয়িং রুমে তো একদম খুবই খারাপ অবস্থা। এই যে দেখেন পানির মানে আসতো যে পানির দাগ পড়ে গেছে, যখনই বৃষ্টি হয় তখনই এরকমভাবে পানি আসে, একদম ওয়ালে দাগ পড়ে গেছে। আর জানালার পাশেও দেখেন কোনো ফিনিশিংই তারা দেয় নাই। তো অনেক কাজ করানো বাকি, যেগুলো আম্মু আব্বু বাংলাদেশে আসলে ইনশাল্লাহ তখন করানো হবে, কারণ এগুলো আমি একা অবস্থায় থাকতে পারবো না। আর এখানে ওয়াশিং মেশিনের লাইন ছিল, তো আমি একটা ভুলবশত
কলটা বসিয়েছিলাম, বাট কলটা কোনো কাজই দিচ্ছে না, তো এটা খুলে ফেলবো। তো কথা বলতে বলতে আর আপনাদের রুম দেখাতে দেখাতে আমার বাজার চলে আসলো। যার কেউ নাই তার আল্লাহ, আর অনলাইন বাজার ছাড়া কোনো উপায় নাই। তো আমি বেশিরভাগ সময় chaldal.com থেকে বাজার করি। আর আমাদের বাসার নিচে যে বাজার ছিল সেই বাজারটা এখন উঠিয়ে দেওয়া হয়েছে, তাই আমার একটু অনেক অসুবিধা হয়ে যায়। তো আমি বেশিরভাগ টাইমই chaldal.com থেকে অর্ডার করে নিই। তো আজকে টুকটাক কিছু জিনিসপত্র খুবই দরকার ছিল, সেই জন্যই আমি বাজার করে ফেলেছি।
বাজারগুলো আমি গুছিয়ে রাখছি আর আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো আমি এখানে পেঁয়াজ, লিচু, কাঁচা আম অনেক কিছুই এনেছিলাম, যেগুলো আসলে ভিডিও করা সম্ভব হয়নি। তো এগুলো সব, তারপরে এই যে দুন্দুল, মুগ ডাল, চিনি, এগুলো আসলে যা যা লাগবে সেগুলোই টুকটাক আনিয়ে রেখেছিলাম, কারণ প্রতিদিন তো আর আনানো যায় না, একসাথেই সব লিস্ট করে আনিয়ে রেখেছিলাম। আর আমার বাসায় যেহেতু বাজার করার মানুষ নেই, তো আমি একবারই একসাথে অনেক কিছু এনে রাখি। তো আমার ঘর গোছানো শেষ আর বাজারও গোছানো শেষ, এখন গোসল করতে যাব। তো আমার ঘর আসলে গোছানোই থাকে, আপনাদের সাথে জাস্ট একটু দুষ্টামি করে অগোছালো ঘরটা দেখালাম। যেহেতু আমার ডাস্ট অ্যালার্জি, সো ময়লা রাখতেই আমি পারি না, কারণ আমার অল্পতেই অ্যালার্জি শুরু হয়ে যায়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।